নেওয়া এই সারছে লাগি মন্দির দেওয়াই দিলাইছি আমরা। আর কোনোদিন দেখছি না তো, এটা লাগি দেখা দেখছি। দূরের দিকে দাঁড়াইয়া দেখছি, এটা সুইলে সান হওয়া।
বলে দেখছো নি?
এভরিওয়ান,
কই গিয়া খালি গিয়া খুঁজাইতাম, বাদ দিলাইছি আর।
এই দেখো আমার ছোট্ট সোনামণি। Hello everyone, welcome back to my Bongshi Priya Vlogs channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে সকাল সকাল থেকে ব্লগটা শুরু করলাম, যেহেতু সকালবেলা ঘুম থেকে ওঠা কমপ্লিট, ব্রেকফাস্টও কমপ্লিট, তাই ভাবলাম প্রথমে আজকে ঘরটা গুছিয়ে নিই, কারণ ঘরটা এত এলোমেলো আছে, ঘরটা আমার মেয়ের জন্য একটুকু গুছিয়ে রাখতে পারি না আমি, জানো। আর ওখানে রেগুলারলি কয়েকদিন ধরে আমি ব্লগ দিতে পারছি না, যেহেতু এত প্রবলেম কী কী যেন হয়ে যায় আমার। একদিকে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া, তারপরে স্কুল থেকে নিয়ে আসা, মোটামুটি আমার যে সংসারের কাজগুলো সেরে মেয়েকে সামলে আমার ডেইলি ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না, জানো। তাই ডেইলি আমি ভিডিও দিতে পারছি না, তাই আমার অনেক খারাপ লাগছে। একদিকে দেখো, প্রথমে আমি ঘরটা গুছিয়ে নিলাম, আর ঘরটা যখনই গুছালাম তখনই ভিডিওটা করিনি, কারণ এত তাড়াহুড়ো করে আমি ঘরটা গুছিয়েছি, যেহেতু ঘরটা এত এলোমেলো ছিল কি বলবো। ঘরটা গুছানো কমপ্লিট, মোছামুছি কমপ্লিট, তাই চলে আসলাম ওখানে মানে মা বাবা ওদের রুমে। তাই এসে প্রথমে ভাবছি টেবিলটা পরিষ্কার করে নিই, টেবিলের উপরের এই যে এটা মানে সবসময় এখানে চাও রাখা হয়, এর জন্য বেশি লেতরা হয়ে যায়। এটা শুকনা কাপড় দিয়ে সবসময় মোছা হয়, তারপরে লেতরা হয়ে যায়। তাই এখন আমি এটা ভীম সাবান দিয়ে ঘষিয়ে একটু পরিষ্কার করছি। এখন মায়ের তারা রুমটা পরিষ্কার করব। আর আজকে হলো আমাদের গোষ্ঠীর মানে তীর্থে যাবে, এর জন্য অস্থি তোলা হবে আমাদের গুরুচনা থেকে। এগুলা তোমাদের সাথে নিশ্চয় শেয়ার করব, তাই সাথে থাকো, দেখতে থাকো, নিশ্চয় অনেক অনেক ভালো লাগবে। আর আমিও প্রথমবার দেখবো, কারণ আমি দেখিনি, আমি একবার বোধহয় দেখেছিলাম ছোটোবেলা, আর আমি কখনো দেখিনি জানো। তাই ওখানে আমার ঘরটা গোছানো কমপ্লিট, দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলের সাইডে ওইডে ওরা বয়স্ক লোক, আর বুঝতেই পারছো ওরা এগুলা ঠিকঠাক করে রাখতে পারে না, এর জন্য আমি একটু গুছিয়ে গাছে সুন্দর করে রাখলাম, মুছামুছি করে আমার ঘরটা গোছানো কমপ্লিট। আর একদিকে <clears throat> এখানে যাব মেয়েকে নিয়ে একটু স্কুলে, যেহেতু ওর অঙ্গনওয়াড়ি থেকে আজকে মানে খবর দিয়েছে যাওয়ার জন্য, তাই ওকে আজকে অঙ্গনওয়াড়ি স্কুলে নিয়ে যাব একটু টাইমের জন্য। আর দেখো এখানে দেখো ও ছুটাছুটি করছে এদিকে সেদিকে। আর ওর পাশের বাড়ির একজন আমাদের পিসিমণি, উনি এসে বলেছেন যে ওকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য, তাই ওকে এখন রেডি করে আমি স্কুলে নিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ স্কুল, স্কুলে দিয়ে তারপরে আমি যাব গুরুচনায়, সেখান থেকে অষ্টি তোলা হবে, সেখানে গিয়ে অষ্টি তোলা হবে, সেখানে আমি গিয়ে দেখবো। আর একদিকে ভয় লাগছে, আর একদিকে মানে যাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই ভাবছি কি করব কি না, এরকমই ভাবছি। একদিকে দেখতে পাচ্ছ আমাদের সবজি ক্ষেত আরম্ভ হয়ে গেছে, সবজি লাগানো দেখতে পাচ্ছ। এইদিকে আমাদের কাকু উনি এগুলা ঠিকঠাক করে দিয়েছে, ওখানে আমরা সবজি লাগাবো। চলে আসলাম স্কুলে। এখন মেয়ে অন্য ছেলে মেয়েদের সাথে বাচ্চাদের সাথে খেলাধুলা করছে।
ও বাবা, এতগুলা খেলনা দিয়েছে আর ওরা একসাথে মিলে খেলছে। আর আমার মাইয়া তো খালি চুটুং চাটুং চুটুং চাটুং করে, আর ওর সাথে তো বাচ্চা মানে আমাদের ঘরের আশেপাশে বাচ্চা নেই, আর ওদের সাথে মেলামেশা করতে পারে না, এর জন্য ও একটু মানে অন্য টাইপের হয়ে গেছে। তাই ওদের সাথে খেলাধুলা করছে, তাই ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ শাড়ি পরে, উনি হলেন ওদের অঙ্গনওয়াড়ির কি ম্যাডাম নাকি বলে, ওনাদের ম্যাডাম বোধহয়, উনি এসেছেন এর জন্য।
কে কে চিনো কমেন্ট করে জানাও।
আর একদিকে দেখতে পাচ্ছি আমাদের সোনামণি এসেছে, যেহেতু ও হলো আমার ননদ, মানে আমার খুড়া শ্বশুরের করে ননদ, মানে আমার হাজব্যান্ডের কাকাতো বোন আর কাকিমুনি।
ছোট্ট সোনামণিকে দেখতে পাচ্ছ, আমাদের সব থেকে ছোট আমাদের আমার ননদ। এই দেখো আমাদের আন্টিমণি, দেখতে পাচ্ছ আমাদের আন্টিমণি। এই দেখো আমাদের সোনামণি, আন্টিমণি সোনামণি, আন্টিমণি সোনামণি। এই দেখো আমাদের মাতাজি, এই দেখো আমাদের পিতাজি।
একদিকে দেখতে পাচ্ছি আমাদের কাকিমুনি আর আমাদের সুনু মানে আমার ননদ। আর একদিকে দেখো এই যে গুরুচনা দেখতে পাচ্ছি, এই যে গুরুচনার মন্দির। আর এখানে হচ্ছে অষ্টি তোলা। আর আমি সেখানে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি ভিডিও করিনি, কারণ সবাই তো ভালোভাবে নেবে না এর জন্য, তাই একটু দূর থেকে ভিডিওটা করলাম জুম করে। দেখতে পাচ্ছ এখানে আজকে 9 জন মানুষের অষ্টি তোলা হচ্ছে, জানো, 9 জন মানে অনেক, 9 জন, বুঝতে পারছো, 9 জন মানুষের অষ্টি তোলা হচ্ছে এখানে। মানে যে মন্দির দেখতে পাচ্ছ, এটা হলো আমার দাদু আর ঠাকুমার মন্দির, মানে আমার শ্বশুরের বাবা মায়ের মন্দির। তাই মন্দিরটা আমাদের নতুন দেওয়া হয়েছে, বেশি পুরানা না, 1 বছরের মতো হবে মন্দিরটা দেওয়া হয়েছে। আর আশেপাশে দেখতে পাচ্ছ অনেকজনকে এখানে সমাধি দেওয়া হয়েছে, অনেক অনেক বলতে অনেকজনকে। আর যারা যারা ছিল মানে নেওয়া হয়নি তীর্থে, তাই আজকে 9 জনকে উঠানো হয়েছে, উঠানো হবে অষ্টি, ওনাদেরকে নিয়ে পরশুদিন যাবে গয়াপিণ্ড দামে, ঠিক আছে। তাই অষ্টি তোলা হচ্ছে। আর এখানে না অনেক মানে অনেকের মাথার পুরো মানে চাকাটা পাওয়া গেছে, যে কি বলে ঠুল বলে, ঠুলটা পাওয়া গেছে অনেকের, অনেকের একটু কপালের হাড্ডিটা পাওয়া গেছে, এরকমই কিছু না কিছু একটা পাওয়া গিয়েছে জানো। তাই আমাদের অষ্টি তোলা কমপ্লিট, এনে রাখা হয়ে গেছে সুদন করে, আর নিয়ে যাবে পরশু দিন। আরেকদিকে আমি রান্না করে চলে আসলাম, যেহেতু রান্না করছি সকালবেলা, এত তাড়াহুড়ো করে কিছু একটা বানিয়েছিলাম, ওখানে আমি রান্না করছি। আর রান্না বাড়া সেরে হঠাৎ করে যেতে হবে একটা জায়গা, খবর এসেছে, যেহেতু আমার মা খুব অসুস্থ, তাই মাকে দেখতে যাব বাবার বাড়ি, ঠিক আছে। একদিকে আমি দেখো মাছ ভাজা করে নিচ্ছি, আর দিনের বেলা ও তোমাদের দাদা মাছ এনে দিয়েছিল, সেগুলো ভাজা করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম দিনের বেলা, তাই ওখানে সন্ধ্যা হয়ে গেছে। ওখানে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভেজে তারপরে সন্ধ্যা পরে আবার ট্রেনে যাব বাবার বাড়ি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ওখানে মাছ ভাজা বানানো কমপ্লিট, রেডিও হয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। সোনাকে রেডি করিয়ে নিয়েছি, আর তোমাদের দাদা রেডি হয়ে গেছে। ওখানে চলে আসলাম স্টেশনে, এসে দেখো ট্রেনে বসে পড়লাম, ওখানে চলে যাচ্ছি বাবার বাড়ি। তাই সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.